আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটি করে কমেন্ট করে জানিয়ে দেবেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। সিলেটে বিএনপির ৯ নেতাকে বহিষ্কার করেছে দলটি। বিএনপির এক বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করায় এই ৯ নেতা কর্মী বহিষ্কার করা হয়েছে। তাদের ৫ জন জকিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির নেতা আর অপর ৪ জন কানাইঘাটের বিভিন্ন ইউনিটের। শনিবার ৩১শে জানুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জকিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির বহিষ্কৃত নেতারা হলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সেলিম, যুগ্ম সম্পাদক মাসুক আহমদ, সদস্য রিপন আহমদ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসান আহমদ। অপর পাঁচজন হলেন কানাইঘাট উপজেলার বিএনপির সহসভাপতি ওয়েস আহমেদ, সাংগঠনিক সম্পাদক খসরুজ্জামান পারভেজ, কোষাধ্যক্ষ আবুল বাশার, ২ নম্বর লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম ও ৯ নম্বর রাজাগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হোসেন নেমার। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, বহিষ্কৃত নেতারা দলীয় নির্দেশনা অমান্য করে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি থেকে বহিষ্কৃত মামুনুর রশিদ মামুন ওরফে চাকসু মামুনের পক্ষে কাজ করেছিলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন, দলীয় নির্দেশনা অমান্য ও শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের সব ধরনের দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়েছে। উল্লেখ্য, Sylhet ৫ জকিগঞ্জ কানাইঘাট আসনে বিএনপির কোনো প্রার্থী দেয়নি। তবে আসন সমঝোতার ভিত্তিতে তারা এই আসনে জমিয়তের কেন্দ্রীয় সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুককে সমর্থন জানিয়েছেন। এই সিদ্ধান্তের বিরোধিতা করে চাকসু মামুন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেন। এরপর নেমে আসে শাস্তির খড়গ। বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন। সবাইকে অনুরোধ করবো, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটি করে কমেন্ট করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি পূর্ণ এলাকা চৌহাট্টা পয়েন্টে। আমাদের হাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমরা একে একে সবগুলো তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যেমন যে তথ্যটি আপনাদেরকে জানাচ্ছিলাম, বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে ৯ জন নেতাকে এবং কারা কারা আমরা সেই তথ্যটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সিলেটে বিএনপির ৯ নেতাকে বহিষ্কার করেছে দলটি। বিএনপির এক বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করায় এই ৯ নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। তাদের ৫ জন জকিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির নেতা আর অপর ৪ জন ইউনিটের। শনিবার ৩১শে জানুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জকিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির বহিষ্কৃত নেতারা হলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সেলিম, যুগ্ম সম্পাদক মাসুক আহমদ, সদস্য রিপন আহমদ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসান আহমদ। অপর ৫ জন হলেন কানাইঘাট উপজেলা বিএনপির সহসভাপতি ওয়েস আহমদ, সাংগঠনিক সম্পাদক খসরুজ্জামান পারভেজ, কোষাধ্যক্ষ আবুল বাশার, ২ নম্বর লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নজরুল ইসলাম ও ৯ নম্বর রাজাগঞ্জ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নুরুল হোসেন নেমার। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, বহিষ্কৃত নেতারা দলীয় নির্দেশনা অমান্য করে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি থেকে বহিষ্কৃত মামুনুর রশিদ মামুন ওরফে চাকসু মামুনের পক্ষে কাজ করেছিলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন, দলীয় নির্দেশনা ও শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের সব ধরনের দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়েছে। উল্লেখ্য, Sylhet ৫ জকিগঞ্জ কানাইঘাট আসনে বিএনপি কোনো প্রার্থী দেয়নি। তবে আসন সমঝোতার ভিত্তিতে তারা এই আসনে জমিয়তের কেন্দ্রীয় সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুককে সমর্থন জানিয়েছেন। এ সিদ্ধান্তের বিরোধিতা করে চাকসু মামুন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেন। এরপর নেমে আসে শাস্তির খড়গ, বিএনপি তাকেও দল থেকে বহিষ্কার করে। প্রিয় দর্শক, শুধু চাকসু বিএনপির আরো শীর্ষস্থানীয় অনেক নেতৃবৃন্দ ইতিমধ্যে বহিষ্কার হয়েছেন দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে। আমরা দেখেছি রুমিন ফারহানা, তাকেও বহিষ্কার করা হয়েছে। আরো বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন
বিভিন্ন আসনেও বিএনপি নেতা
এবং ভিপি নূরের আসনেও বিএনপি নেতা দাঁড়িয়েছেন
দাঁড়িয়েছে। হাইকমান্ড না মেনে রাশেদের আসনও
এবং হাইকমান্ড, বিএনপির হাইকমান্ড না মেনে রাশেদের আসনেও বিএনপির নেতৃবৃন্দ কিন্তু দাঁড়িয়েছেন। এবং এই শৃঙ্খলা ভঙ্গের কারণে একের পর এক বিএনপির বড় বড় যে নেতৃবৃন্দ আছেন, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তাদেরকে কিন্তু বিএনপি দল থেকে বহিষ্কার করছে শুধুমাত্র শৃঙ্খলা ভঙ্গের দায়ে। এবং কাজটিকে কি বিএনপি ঠিক করছে কিনা, কারণ আপনারা জানেন যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারাও কিন্তু অনেকটা প্রভাবশালী নেতৃবৃন্দ। এর মধ্যে আপনারা দেখেছেন যে রুমিন ফারহানা আছে এবং চাকসু মামুন, তাদের জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি।
বিএনপি বিদ্রোহী প্রার্থীর কারণে চাপে আছে জোটের প্রার্থী,
এবং বিএনপির বিদ্রোহী প্রার্থীর কারণে ইতিমধ্যে জোটের প্রার্থী চাপে আছে, বারবার অভিযোগ।
বারবার অভিযোগ করছে। নুরুল হক নুরু বারবার কমপ্লেন করেছে।
আমরা সেই অভিযোগ শুনছি, ভিপি নুরুল হক নূর তিনিও কিন্তু বারবার এই একই অভিযোগ করছেন যে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের কারণে তারা অনেকটাই চাপের মুখে আছেন। আপনারা কি মনে করছেন, বিএনপির বিদ্রোহী প্রার্থী যারা যারা স্বতন্ত্র হয়ে এবার নির্বাচন করবেন তারা কি জয়লাভ করতে পারবেন কিনা?
এদিকে রাশেদকে বিএনপি মনোনয়ন দেওয়া মাত্রই এলাকায় তাকে অবাঞ্ছিত ঘোষণা করে মিছিল করেছিল, ঝাড়ু মিছিল।
এদিকে রাশেদকে অবাঞ্ছিত ঘোষণা করার পর থেকেই,
বিএনপি প্রার্থী করার পরে
বিএনপির প্রার্থী করার পর থেকেই আমরা দেখতে পেয়েছি যে সাথে সাথে তাকে অবাঞ্ছিত করে একটি ঝাড়ু মিছিল পর্যন্ত হয়েছিল।
সাথে সাথে ঝিনাইদহ বাসিন্দারা
ঝিনাইদহ বাসিন্দারা একটি ঝাড়ু মিছিলের আয়োজন করেছিলেন। প্রিয় দর্শক, অনেকে দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন। আমি কাজিরবাজার থেকে একজন ভাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, আরো অনেক ভাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন।
আশিক ভাই, হেলাল ভাই, আশিক ভাই, হেলাল ভাই
সবাইকে কমেন্ট করব। আশিক ভাই আছেন আমাদের সঙ্গে, প্রবাসী রুদ্র আছেন আমাদের সঙ্গে, হেলাল আহমেদ ভাই আছেন, ধন্যবাদ। আরো যারা যুক্ত আছেন আপনারাও কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন, একটি করে কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। শৃঙ্খলা ভঙ্গের দায়ে বিএনপির ৯ নেতাকর্মী বহিষ্কার, বিশেষ করে সিলেটের। এছাড়া সারা দেশে কিন্তু বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ ইতিমধ্যে বহিষ্কার হয়েছেন শুধুমাত্র শৃঙ্খলা ভঙ্গের দায়ে।
প্রতিদিনই
এবং প্রতিনিয়ত প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি শৃঙ্খলা ভঙ্গের কারণে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে বহিষ্কার হয়েছেন এবং প্রতিদিনই এই একই চিত্র আমরা দেখতে পাচ্ছি, একের পর এক বহিষ্কার হচ্ছেন বিএনপির নেতাকর্মী। সিলেটে বিএনপির ৯ নেতাকে বহিষ্কার করেছে দলটি। বিএনপির এক বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করায় এই ৯ নেতাকর্মী হয়েছে। তাদের ৫ জন জকিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির নেতা আর অপর ৪ জন কানাইঘাটের বিভিন্ন ইউনিটের। শনিবার ৩১শে জানুয়ারি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জকিগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির বহিষ্কৃত নেতারা হলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সেলিম, যুগ্ম সম্পাদক মাসুক আহমদ, সদস্য রিপন আহমদ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসান আহমদ। অপর ৫ জন হলেন কানাইঘাট উপজেলা বিএনপির সহসভাপতি ওয়েস আহমদ, সাংগঠনিক সম্পাদক খসরুজ্জামান পারভেজ, কোষাধ্যক্ষ আবুল বাশার, ২ নম্বর লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম ও ৯ নম্বর রাজাগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হোসেন নেমার। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, বহিষ্কৃত নেতা অমান্য করে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি থেকে বহিষ্কৃত মামুনুর রশিদ মামুন ওরফে চাকসু মামুনের পক্ষে কাজ করছিলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন, দলীয় নির্দেশনা অমান্য ও শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের সব ধরনের দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়েছে। উল্লেখ্য, Sylhet জকিগঞ্জ কানাইঘাট আসনে বিএনপি, তবে আসন সমঝোতার ভিত্তিতে তারা এই আসনে জমিয়তের কেন্দ্রীয় সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুককে সমর্থন জানিয়েছেন। এই সিদ্ধান্তের বিরোধিতা করে চাকসু মামুন স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেন। এরপরই নেমে আসে স্বাস্থ্যের খড়গ। বিএনপি তাকেও দল থেকে বহিষ্কার করে। আমাদের হাতে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। সোহেল আহমেদ ভাই আছেন আমাদের সঙ্গে লাইভে যুক্ত। আরো যারাই যুক্ত আছেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটি করে কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। Sylhet নগরীর ব্যস্ততম এলাকা চৌহাট্টা পয়েন্টে এবং স্থানীয় নেতাকর্মী বহিষ্কার হচ্ছে, এতে করে
আসলে বিএনপি একের পর এক প্রার্থী বহিষ্কার করছে, এর কারণ হচ্ছে তারা জোটের প্রার্থীর বিরুদ্ধে গিয়ে তারা নির্বাচনে দাঁড়িয়েছেন। এতে আসলে বিএনপি চাপে পড়বে বলতে আমরা যতটুকু বুঝি চাপে পড়বে জোটের প্রার্থী যারা আছেন, কারণ ম্যাক্সিমাম আসলে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির প্রার্থীর থেকে বিএনপি জোটের প্রার্থীর থেকে বিএনপি বিদ্রোহী প্রার্থী তার অবস্থান শক্ত এবং বেশ কিছু আসনে বিএনপির এই বহিষ্কৃত প্রার্থীরাই আসলে বিজয়ী হওয়ার সম্ভাবনা ছিল। যেমনটি আমরা গত নির্বাচনে দেখেছি, যেটাকে আসলে দামি নির্বাচন হিসাবে আখ্যা করা হয়েছে এবং দামি প্রার্থী হিসাবে দিয়েছিল পতিত সরকারের আমলে, যেখানে আসলে ম্যাক্সিমাম আসনেই আসলে আওয়ামী লীগের প্রার্থীর বাইরে গিয়ে আরেকজন স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছিলেন। ঠিক একই রকম ভাবে আসলে বিএনপির যারা আসলে জোটের প্রার্থী আছেন তাদের বাইরে গিয়েও যারা বিদ্রোহ হয়ে দাঁড়িয়েছেন, একই অবস্থা আসলে আমরা যেমনটা ভাবছি এমনটাই হবে। এবং যেমন Sylhet ৫ আসনে আসলে আপনি যেমনটা জানিয়েছিলেন যে বিএনপির জেলা বিএনপির সাবেক সিনিয়র সভাপতি চাকসু মামুনকে সমর্থন জানানোর কারণে ৯ জনকে বহিষ্কার করা হয়েছে। তাই এই আসনে আসলে চাকসু মামুন অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি এবং আমরা নির্বাচনের যে আগ থেকে চাকসু মামুনকে শত শত হাজার হাজার মানুষ নিয়ে গণসংযোগ করতে দেখেছি, একইভাবে বর্তমানেও দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে চাকসু মামুনের জন্য বিএনপির যে জোটের প্রার্থী রয়েছে ওবায়দুল্লাহ ফারুক, তিনি কিন্তু অনেকটা চাপে রয়েছেন, যার ফলে বিএনপি চাকসু মামুনকে যেদিন আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা যান, ঠিক ওই দিনই কিন্তু আসলে রুমিন ফারহানা সহ বিএনপির চাকসু মামুনকেও কিন্তু বহিষ্কার করেছিল দল। কিন্তু তিনি থেমে নাই, তিনি তখন কিন্তু বলেছিলেন আলহামদুলিল্লাহ আমার দল আমাকে বহিষ্কার করে আমাকে আরেক ধাপ এগিয়ে দিয়েছিলেন। ঠিক একইভাবে বিভিন্ন জায়গায় বিএনপির বিদ্রোহী প্রার্থীরা তারা কিন্তু আসলে নির্বাচনের মাঠে ঠিক আছেন এবং তারা তাদের কারণে আসলে চাপে আছেন বিএনপি জোটের প্রার্থীরা, আমি ওটা মনে করছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা সহকর্মী শাহিন আলম বেশ কিছু তথ্য দিয়েছেন। আমরা যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে শুধু সিলেটেই বহিষ্কার নয়, সিলেটের বাইরেও কিন্তু বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মী বহিষ্কার হচ্ছেন। আমরা আপনাদেরকে একটি তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা সেই তথ্যটি যদি আপনাদেরকে জানিয়ে দিই। ময়মনসিংহে দলীয় নির্দেশনা অমান্য করায় বিএনপির 30 নেতাকে বহিষ্কার করা হয়েছে। শনিবার 31শে জানুয়ারি সকালে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে বহিষ্কার আদেশের বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করায় ময়মনসিংহ উত্তর জেলাধীন হালুয়াঘাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন খান, সাজ্জাদ হোসেন খান হীরা, আনম সাদেকুর রহমান নঈম, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ সিজারুল ইসলাম ফকির, এখলাস উদ্দিন ও হাবিবুর রহমান, হালুয়াঘাট পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন বিপ্লব, মোল্লা মোহাম্মদ আলী সাবরি মনি, মোল্লা মনির, আবুল কাশেম মেম্বার, পৌর বিএনপির সদস্য মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ শরীফুল আলম, মোহাম্মদ হাবিবুর রহমান, ধোবাউড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাসিম উদ্দিন বিশ্বাস ও মোহাম্মদ নজরুল ইসলাম দুলাল সহ প্রায় 30 জন নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক এনায়েতুল্লাহ বলেন, আমাদের দলীয় প্রার্থীর বিরুদ্ধে যেসব নেতাকর্মী কাজ করছিল তাদের তালিকা করে কেন্দ্রে পাঠানো হয়, তারই প্রেক্ষিতে এই বহিষ্কার করা হয়েছে। সারা দেশেই বিএনপির এই বহিষ্কার কর্মসূচি চলছে। আমরা দেখতে পাচ্ছি দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকেও কিন্তু বহিষ্কার করা হচ্ছে এবং এতে করে বিএনপি কোনো চাপে পড়বে কিনা আপনাদের কি মনে হয়? আমরা দেখতে পাচ্ছি বিএনপির জনপ্রিয় যে নেতাগুলো রয়েছেন, বিশেষ করে চাকসু মামুন, রুমিন ফারহানা, এরকম শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকেও দল থেকে বহিষ্কার করা হয়েছে শুধুমাত্র শৃঙ্খলা ভঙ্গের দায়ে।
এবং এতে করে বিএনপি কি চাপে পড়বে কিনা, আপনাদের মতামত আমরা জানতে চাই। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet নগরীর গুরুত্বপূর্ণ এলাকা, ব্যস্ততম সড়ক চৌহাট্টা পয়েন্টে। যারাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করব, আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সংক্ষিপ্ত লাইভ নিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে।